আগে হাদিকে দেখে আসলাম, মানে তার অবস্থা তেমন কোনো উন্নয়ন হয়নি, যদিও অপারেশন হয়েছে, অবস্থায় তেমন কোনো উন্নয়ন হয়নি। আমরা একটা মাত্র এখন কাজ করতে পারি হাদির জন্য স্পেসিফিক যেটা করতে পারি সেটা হলো আমরা পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে পারি যে এখন যে কন্ডিশনে আছেন, ডাক্তারদের কাছ থেকে যা শুনলাম সম্ভাবনা খুব খুব কম এইরকম অবস্থান থেকে আবার সুস্থ অবস্থায় ফেরত আসে, তবে সম্ভাবনা আছে, খুব কম কিন্তু সম্ভাবনা আছে। তো আমরা সবাই দোয়া রাখতে পারি। একই সাথে হাদির যে প্রচেষ্টা ছিল যে বাংলাদেশের রাজনীতিকে এই ধরনের সংঘাত বা যে কোনো ধরনের আপনার টেররিজম এইগুলা থেকে দূরে নিয়ে আসা এবং জনগণের কাছে জনগণের সাথে সম্পৃক্ত হতে পারা, জনগণের জন্য জোর গলায় কথা বলতে পারা, সেইটাকে উজ্জীবিত রাখতে হবে, সেটাকে বাঁচিয়ে রাখতে হবে। আমাদের কাছে পরিষ্কার যে হাদির উপরে যে আক্রমণ হয়েছে এটা পুরনো ফ্যাসিবাদের যে শক্তি ছিল তারা নতুন আরো অনেকের সাথে হয়তো মিলিত হয়েছে, হয়তো তাদের যে পেশি শক্তি ছিল, তাদের যে অর্থনৈতিক শক্তি ছিল সেগুলো তারা অপব্যবহার করছে, সেগুলোর মাধ্যমে আজকে হাদির উপরে বা গতকাল হাদির উপরে এই আক্রমণ হয়েছে। এবং এই আক্রমণ শুধু হাদির উপরে না, আমাদের সকলের উপরে, কারণ এটা আমরা ধরেই নিতে পারি শুরু মাত্র, কিন্তু এই শুরু থেকে আমরা অন্য কোথাও এটা যেতে দিতে পারি না। সরকারের অনেক বড় দায়িত্ব আছে, সরকারের দায়িত্ব ছিল হাদির উপরে যেন এই ধরনের আক্রমণ হতে না পারে, কারণ এমন খুব শক্তভাবে তৈরি করে বিদেশি শক্তি এনে বা অনেক কিছু করে হাদির উপরে আক্রমণ কিন্তু হয়নি, পরিচিত ফোর্সেসের মাধ্যমে, পরিচিত সন্ত্রাসীর মাধ্যমে এই ঘটনাটা ঘটানো হয়েছে। তো এইটা আসলে হয়তো আগে থেকেই বন্ধ করা যেতে পারত, কিন্তু আমাদের সরকার করে নাই। এরপরে যেন আর কারোর উপরে না হয়, কারণ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এইটা একটা প্রচেষ্টা আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবার জন্য বা বানচাল করার প্রচেষ্টা। এই প্রচেষ্টা করে কারা লাভবান হতে পারে, তাহলে তারাই এটার সাথে সম্পৃক্ত। সো তাদেরকে থামানোর জায়গা থেকে আমাদের সকলকে কাজ করতে হবে। আমরা হাদির জন্য দোয়া রাখবো। আর এই যে হাদির উপরে এই ধরনের আক্রমণ করে দেশের গণতন্ত্র এবং হাদিরও যে স্বপ্ন ছিল সেটাকে যেভাবে যারা নস্যাৎ করে দিতে চায় তাদের প্রচেষ্টাকেও আমাদের একদম ভঙ্গুর করে দিতে হবে। এই দুইটা আমাদের এখন দায়িত্ব।
ভাই, একটা প্রশ্ন আছে ভাই, আপনার বাড়িতে কিছুদিন আগে হামলা হয়েছে, সেটা আর এই ঘটনা।
জি জি।